সাইড করেন, এ পাশে একটু সাইড করেন তো। আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আমি এগুলো দিয়ে ঘুরি, সাহায্য করে খাই, কি করে খাবো? আমার পায়ের সমস্যা, হাঁটতে পারি।
পায়েস।
ওগুলো না ঢিবলে দিয়ে মানে পানিটা নিয়ে যখন ধরি পড়ে না, সবনার এই যে পানিটার গড়ি আসে না, তাই গাঁত পড়াতে বেশি। দিন আলুর দাম হয়েছে না, আলুই কেন না, হ্যাঁ আলুই কেন না, না না বাগুনের কেজি 50 টাকা 60 টাকা, যে বাগুনের কেজি 2.5 টাকা করে খাইলাম, যে 2.5 টাকা তো নেই নেই, সেই বাগুনের কেজি এখন 60 টাকা।
আমি আপনাকে রাস্তায় দেখলাম, দেখার পর দাঁড় করাইলাম। দর্শক, যে কথাটি আমি বলবো, আমাদের এরকম ভালো কাজ করার ইচ্ছা আছে, তার জন্য অবশ্যই আপনাদের একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, যাতে করে আমার এই ভিডিওগুলো তৈরি করার অনুপ্রেরণা জাগায়। এটি আপনাদের কাছে চাওয়া। আমি কারো কাছে বিকাশ কিংবা নগদে কোনো টাকা চাই না। আমার ব্যক্তিগত অর্থ থেকে আমি যতটুকু পারি সহযোগিতা করি। শুধু আপনাদের কাছে এটি আমার চাওয়া, যেটি আপনারা হচ্ছে একটি লাইক এবং একটি শেয়ার করে যাবেন। ধন্যবাদ, যাতে করে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে এখন মা, আমার বেটা, বেটি, আমি, আমরা চারজন একসঙ্গে খাই। কষ্ট করে না খেলে হবে আমরা। আপনার সময় বাড়াইছি আর কেবল আসি এসে করছি।
মানুষ দেয়।
এখন আর দেয় তো দয়া করে, যার দয়া হয় 5 টাকাও ভালা, 2 টাকাও ভালা, কেউ 1 টাকাও দেয়, এটা দয়া করে তাই দেয়।
আপনি কি প্রতিবন্ধী ভাতা পান না?
পাই প্রতিবন্ধী ভাতা কত দেয়? ওই বকরা পিস বাঁচে আর পাইলে মানে 2550 টাকা তাকে দিয়ে হয়। মাসে কত টাকা যায়? আর 2550 টাকা দিয়ে 3-4 মাসে বাজার হয়।
গাড়ি যায় তো না?
হ্যাঁ যায়, গাড়ির পাশে খরচ করা লাগে। একটা করে টায়ারের দাম 250 টাকা, 350 টাকা ফুল টায়ার। একটা করে ইঞ্জিনের দাম 250 টাকা। একটা করে স্কুলে আগে 1 টাকার কিনতাম, এখন হলে 3 টাকা করে কেনা লাগে। তিনটে টায়ারের দাম 300 করে, এই নিচে 900 টাকা।
এই গাড়ি কি আপনি কিনছেন না কেউ কিনে?
না, এখানে এটা দিচ্ছে মানে নেতাই চালাবে।
সকালে কি খাওয়া দাওয়া করছেন কি?
খাইছি, ভাত খাইছি, আর খাইছি লাউ তরকারি।
খুব কষ্ট করে আজকে কত টাকা মানুষ সাহায্য সহযোগিতা করছে সকাল থেকে?
কেবল পেলাম 15 টাকা। তাহলে বাজারে কি দাম বাবারে, 100 টাকার কোনো বাজারে বাজারে 100 টাকা দিয়ে হয়। এখন 1 কেজি আলুর দাম 80 টাকা পুড়ে না, নয় আলু 100 টাকা, তাকে দিয়ে কি দাম আমার।
আমার পক্ষ থেকে এটা হলো রাখ, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ খুশি খুশি হবো না কেন?
ঠিক আছে, যান, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
না কিছু।
ঠিক আছে, চলে যান।